বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা, এবারে আমরা পড়তে শুরু করব মোহাম্মদ সারওয়ার কবির শামীম রচিত মৌলিক জ্ঞান সিরিজের দ্বিতীয় বই ঈমান। ভূমিকা। ইসলামের সবচাইতে অপরিহার্য তথা মৌলিক বিষয় ঈমান। বিরামহীন প্রচেষ্টার মাধ্যমে ঈমানের ওপর জ্ঞানার্জনের গুরুত্ব বোঝানোর চেষ্টা করা হয়েছে এখানে। জীবনের সকল গুরুত্বপূর্ণ বিষয়ে মৌলিক জ্ঞানের বিশুদ্ধতম উৎস আল কোরআন। ইমানদারদের সর্বাগ্রে আল কোরআন অর্থ ও বিস্তারিত ব্যাখ্যাসহ অধ্যয়নের একটি বাস্তবমুখী পরিকল্পনা গ্রহণ জরুরি। অধ্যয়ন পরবর্তী কাজ হল কোরআনের শিক্ষা প্রাত্যহিক জীবনে প্রয়োগ। কোরআনী জ্ঞানের অভাবে ইমানের ওপর বাপদাদার রসম রেওয়াজের দুষ্ট প্রভাব পড়ে। তথাকথিত দেশীয় সংস্কৃতি ও জাতীয় চেতনা নামক ভারসাম্যহীন ও ইনসাফ বর্জিত আবেগসমূহের চাপে আল কোরআনের চেতনা ঢাকা পড়ে যায়। একজন ইমানদার জানেনই না যে তার অনেক চিন্তা চেতনা ও ধর্মপালন কোরআন বিরোধী ও স্বয়ং ধর্মবিরোধী কাজ। পরিস্থিতিকে আরও জটিল করার জন্য এর সাথে যোগ হয় অলস ও রাবাই চরিত্রের ধর্মগুরুদের বিভ্রান্তিমূলক দিন শিক্ষা। জনতা এ চক্র হতে বেরিয়ে সরাসরি আল্লাহর কালাম হতে জ্ঞানার্জন করার স্পৃহা সৃষ্টি জরুরি। ঈমান আমাদের শ্রেষ্ঠ সম্পদ। এর যথাযথ যত্ন নেয়ার উপর আমাদের সফলতা ব্যর্থতা নির্ভরশীল। ঈমানের উপর জ্ঞানার্জনের পরই প্রশ্ন আসে তা মেনে চলার। কিন্তু সঠিক জ্ঞানের অভাবে আমরা এ আমানতের খেয়ানত করে নিজেদের ইহকাল ও পরকালীন ধ্বংস ডেকে আনছি। আমরা জানি এই জ্ঞানের বিশুদ্ধতম উৎস আল কোরআন। ইমানদারগণ কোরআনের তাফসির অধ্যয়নের ফরজিয়াত হতে মুক্ত নন। ইমানের উপর এটি কোনো পূর্ণাঙ্গ পুস্তক নয়। আমরা চেষ্টা করেছি পাঠককে সে জিনিসটির নিকটে নিয়ে যেতে যা পূর্ণাঙ্গ জ্ঞানার্জনের প্রচেষ্টাকে বেগবান করবে। আল্লাহ যেন আমাদের সকল প্রচেষ্টা গ্রহণ করেন, আমিন। মৌলিক জ্ঞান। একটি সমাজে বসবাস করতে হলে সে সমাজের ধরাবাঁধা নিয়ম মেনে চলতেই হবে। তা না হলে কোনো ব্যক্তি সে সমাজে বসবাসের অযোগ্য হয়ে বহিষ্কৃত হবেন। তদ্রূপ একটি প্রতিষ্ঠানে কাজ করতে গেলে সকলকে সে প্রতিষ্ঠানের লিখিত অলিখিত নিয়মকানুন মেনে চলতে হয়। সেক্ষেত্রে কোনো ব্যক্তির যা ইচ্ছা তা করার স্বাধীনতা থাকে না। একটি রাস্তায় হাঁটতে গেলেও রাস্তার নিয়ম মেনে চলতে বাধ্য, তা না হলে তার দুর্ঘটনায় জড়িত হওয়ার আশঙ্কা রয়েছে। নিয়ম নীতি মেনে চলা এবং আইনকানুন অনুসরণের জন্য সবার আগে দরকার এর অপরিহার্য অংশ সম্পর্কে জ্ঞান অর্জন। যিনি একটি প্রতিষ্ঠানে চাকরি নিলেন তাকে অতি শীঘ্রই জেনে নিতে হবে তার মূল দায়িত্ব কি কি, কোন কাজটি অপরিহার্য, কোন কাজটি দৈনিক সম্পাদন করতে হবে, কোন কাজটি মাসের মধ্যে শেষ করতে হবে, কার নিকট তাকে রিপোর্ট করতে হবে। তদ্রূপ একজন গাড়ি চালক রাস্তায় নামার পূর্বে রাস্তায় চলাচলের মৌলিক বিষয় জেনে নিতে হবে। প্রয়োজনে সে বিষয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে ও তাতে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ যিনি যে কাজ করবেন সেই সম্পর্কে তাকে মৌলিক জ্ঞান অর্জন করতেই হবে।
ঈমানের দুর্গে প্রবেশের সাথে সাথে একজন ব্যক্তির জীবন কতগুলো নিয়ম নীতির মধ্যে আবদ্ধ হয়ে পড়ে। কেউ জন্মগত ঈমানদার, আর কেউ বংশ পরম্পরায় ঈমানদার, আবার কেউ পড়াশোনা করে ও বুঝে ঈমানদার। একটি চাকরিতে প্রবেশ যেমন একটি মাঝারি কিংবা বড় ঘটনা, একটি নতুন দেশে ইমিগ্রেন্ট হয়ে বসবাস যেমন একটি আরও বড় ঘটনা, কারো বিবাহিত জীবনে প্রবেশও একটি বড় ধরনের ঘটনা। এর প্রত্যেকটি ঘটনা দ্বারা মানুষ তার জীবনে খুব বড় ধরনের পরিবর্তনের সম্মুখীন হয়। তদ্রূপ ঈমান গ্রহণ মানুষের জীবনে সবচাইতে বড় ঘটনার একটি অথবা সবচাইতে বড়টি। এর ফলে জীবন আগাগোড়া পরিবর্তন হতে বাধ্য। ফলে দুটো করণীয় অবশ্যম্ভাবী। এক, ঈমান বিষয়ে মৌলিক জ্ঞান অর্জন করা। দুই, অর্জিত জ্ঞানানুযায়ী কর্ম সম্পাদন করা। ঈমানদারদের জন্য পাঠানো হেদায়েতের প্রথম শব্দ ইকরা, অর্থাৎ পড়ো। জ্ঞানার্জন না করে যদি কোনো ঈমানদার কাজ শুরু করেন, তাহলে এটি হবে সেই গাড়ি চালকের মতো যার ট্রাফিক আইন সম্পর্কে প্রাথমিক জ্ঞানও নেই। ফলে সে যে কোনো সময় দুর্ঘটনায় পতিত হবে, নিজের এবং নিরপরাধ মানুষের বড় ধরনের ক্ষতি করবে। কিংবা সে চাকরিজীবীর মতো যে তার জব ডেফিনেশন বা জব ডেসক্রিপশন কোনোটিই জানে না। আশঙ্কা আছে যে সে অতি অল্প সময়ের মধ্যে চাকরিচ্যুত হবে। প্রতিটি মুসলিমকে ঈমান বিষয়ে যে জ্ঞানগুলি অবশ্যই অর্জন করতে হবে, সুস্পষ্ট ধারণা রাখতে হবে, তার কয়েকটি হল: এক, তার স্রষ্টা কে? দুই, তাকে কেন সৃষ্টি করা হয়েছে? তিন, মানুষের সাথে স্রষ্টার অন্যান্য সৃষ্টির সম্পর্ক কী? চার, স্রষ্টা কি মানুষের জীবন চলার পথ বাতলে দিয়েছেন? পাঁচ, চলার পথটি কেমন? মানুষের প্রভু আল্লাহ, তাকে সৃষ্টি করা হয়েছে অন্য সকল প্রভুত্ব অস্বীকার করার জন্য। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানুষ, তোমরা তোমাদের সেই রবের দাসত্ব করো যিনি তোমাদের ও তোমাদের পূর্ববর্তীদের সৃষ্টিকর্তা। তোমাদের আত্মরক্ষা করার উপায় এতেই নিহিত আছে। সূরা আল বাকারা আয়াত ২১। আমাদের স্রষ্টা মহান প্রভু এ পৃথিবীর সমস্ত কিছু তৈরি করেছেন আমাদের সেবার জন্য। ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি জামিআম মিনহু। তিনি আসমান ও জমিনের সমস্ত জিনিসকে তোমাদের অধীন করেছেন। সূরা জাসিয়া আয়াত ১৩। হুয়াল্লাযী খলাকা লাকুম মা ফিল আরদি জামিআ। তিনি তোমাদের জন্য পৃথিবীর সমস্ত জিনিস সৃষ্টি করেছেন। সূরা আল বাকারা আয়াত ২৯। অবশ্যই মানুষের জীবন চলার জন্য তার স্রষ্টা সহজ গাইডলাইন দিয়েছেন। ও আলাল্লাহি কসদুস সাবিলি ওয়া মিনহা জাইর। সরল পথ দেখানোর দায়িত্ব আল্লাহর, যেখানে বাঁকা পথও রয়েছে। সূরা নাহল আয়াত ৯।
পূর্ববর্তী জাতিসমূহের জন্য স্রষ্টা জীবনবিধান বা গাইডলাইন পাঠিয়েছেন। ওয়াহাদাইনাহুমা সিরাতাল মুস্তাকিম, এবং তিনি নির্ভুল সঠিক পথ দেখিয়েছেন। সূরা সফফাত আয়াত ১১৮। কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা, বলো আল্লাহর হেদায়েতই মানুষের জন্য একমাত্র হেদায়েত। সূরা আনআম আয়াত ৭১। এই যে আমাদের মহান স্রষ্টা অন্যান্য সৃষ্টিকে আমাদের অধীন করে দিয়েছেন, আমাদের ব্যবহারের জন্য না চাইতেই প্রয়োজনীয় সব দিয়েছেন, এটি কেবল চিন্তাশীল লোকেরা সহজেই উপলব্ধি করতে পারে। এত কিছু দেওয়ার পর এর ব্যবহারে যদি একটি নির্দেশিকা বা ম্যানুয়াল না দেওয়া হতো, তাহলে সেটি হতো একটি নির্বুদ্ধিতামূলক কাজ। এই অভিযোগ সর্বপ্রথম সৃষ্টি হিসেবে আমরাই স্রষ্টার দিকে ছুড়ে দিতাম। ওয়াকুল্লান নাকুসসু আলাইকা মিন আম্বাইর রুসুলি মা নুসাব্বিতু বিহি ফুয়াদাক ওয়াজাআকা ফি হাযিহিল হাক্কু ওয়া মাউইযাতুন ওয়া যিকরা লিল মুমিনিন। নবীদের যার কিসসাই তোমাদের শোনাই তা তোমার মনকে শক্ত করার জন্য। এতে তোমাদের জন্য এসেছে মহাসত্য এবং মুমিনদের জন্য নসিহত ও শিক্ষাপকরণ। সূরা হুদ আয়াত ১২০। মহামহিম আল্লাহ তার সকল নিয়ামত ব্যবহারে একটি ম্যানুয়াল দিয়ে দিয়েছেন। সেটি বোঝার জন্য তিনি উপমা স্থাপন করেছেন, অতীত ইতিহাস টেনে এনেছেন। উদ্দেশ্য মানুষের এ ম্যানুয়াল বুঝতে যেন বেগ পেতে না হয়। কদ ফাসসালনাল আয়াতি লিকৌমি ইয়াফকাহুন, বোধসম্পন্ন লোকদের জন্য নিদর্শনসমূহ আমরা স্পষ্ট বর্ণনা করেছি। সূরা আনআম আয়াত ৯৮। ওয়ালাকাদ দরাবনা লিন্নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসালিন লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আমরা এ কোরআনে লোকদের সম্মুখে নানা রকম ও নানা প্রকারের দৃষ্টান্ত ও উপমা পেশ করেছি, যাতে এদের হুঁশ হয়। সূরা জুমার আয়াত ২৭। সঠিক জ্ঞানার্জন না করে যদি আল্লাহর দেওয়া নিয়ামতসমূহ ব্যবহার করা হয়, তাহলে অবস্থা সেই পথিকের মতো হবে যে তার গন্তব্য সম্পর্কে কিছুই জানে না, ঠিকানা জানে না, ট্রান্সপোর্ট সম্পর্কে অজ্ঞ, কিন্তু সে পথ চলা শুরু করেছে। এ চরম অজ্ঞ ও হেঁয়ালি পথিক লক্ষ্য উদ্দেশ্যহীন পথ চলে ক্লান্ত হতে পারবে, কিন্তু কোনো অবস্থাতেই তার গন্তব্যে পৌঁছানোর প্রশ্নই আসে না, তা একেবারেই অসম্ভব। অতএব ইমানদারগণ জ্ঞানার্জন করে জেনে নেবেন কোন কাজটি সবচাইতে গুরুত্বপূর্ণ, কোন কাজে রিটার্ন বেশি, আর কোন জিনিস ব্যবহারের কী নিয়ম। ফলে তার দুর্ঘটনায় পতিত হওয়ার আশঙ্কা কমে যাবে। তিনি আল্লাহর নিয়ামতসমূহ সঠিক নিয়মাবলী জেনে ব্যবহারের মাধ্যমে একটি সুন্দর ও সফল জীবন অতিবাহিত করতে পারবেন এবং তিনি সমাজ ও পরিবারের জন্য অনুকরণীয় হবেন।
হালাল মদ যেমন একটি অসংলগ্ন কথা, বৈধ পরকীয়া যেমন একটি নির্বুদ্ধিতামূলক ধারণা, জ্ঞানহীন ইমানদার একটি অবাস্তব কথা তথা একটি অসংলগ্ন বাক্য। কারণ যিনি ইমানদার তিনি জ্ঞানহীন হতে পারেন না। ইমানদার এবং জ্ঞানহীন শব্দ দুটি পাশাপাশি বসতে পারে না। এ বইতে অতি প্রয়োজনীয় বিষয়ে কিছু জ্ঞানের উল্লেখ করা হয়েছে। আশা করা যায় একজন ইমানদার এর মাধ্যমে ক্রমান্বয়ে আল কোরআন হতে সরাসরি জ্ঞানার্জনে আরও উৎসাহিত হবেন, জ্ঞানার্জনের তৃষ্ণা বৃদ্ধি করবেন, তৃষ্ণা নিবারণের উপায় খুঁজবেন। প্রথম অধ্যায়, ঈমানের স্বচ্ছ ধারণা। মানব জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলো হল তার জন্ম, মৃত্যু, জীবনযাপনের নিয়মনীতি, নৈতিক মূল্যবোধ, অর্থনৈতিক বিষয়াদি, শিক্ষা, পারস্পরিক সম্পর্ক ও অধিকার আদায়, বিদেশনীতি, জৈবিক চাহিদা পূরণ, লেনদেন, রাষ্ট্রীয় আইনকানুন, বিচার ব্যবস্থা, জীবনের নিরাপত্তা, জীবিকা এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে অঙ্কিত রেড লাইন ইত্যাদি। জীবনের গুরুত্বপূর্ণ অংশের যে দিক নিয়ে আলোচনা বা পর্যালোচনা করা হোক তা কতগুলি মৌলিক বিশ্বাসের সাথে সম্পর্কযুক্ত হবেই হবে। এ বিশ্বাস যতটুকু না চর্মচক্ষুর সাথে সম্পর্কিত, তার চাইতে বেশি সম্পর্কিত অন্তর্দৃষ্টির সাথে। এ ব্যাপারে ভিন্ন চিন্তা শুধু কৃত্রিমতা অবলম্বনের নামান্তর। মৌলিক বিশ্বাসের একটি বড় অংশ অতি প্রাকৃতিক বা মেটাফিজিক্যাল, যেমন আমাদের স্রষ্টা, আমাদের রূহ, মহাবিশ্ব নিয়ন্ত্রণ ও পরিচালনা। অতঃপর আমাদের জীবন উপভোগ ও পরিচালনার জন্য এত উপায় উপাদানের আয়োজন কি এমনি এমনি হয়েছে, নাকি অতি ক্ষমতাধর জ্ঞানী সর্বজ্ঞ কোনো সত্তা এর নিয়ন্ত্রক? মানুষের মৃত্যুর পর তার কর্মকাণ্ডের কোনো হিসাব দিতে হবে কি না? খুব বড় বড় অন্যায় জুলুম করেও যারা আরাম আয়েশের মধ্য দিয়ে দুনিয়ায় বিচারের সম্মুখীন না হয়ে চলে গেছেন তাদের কোনো বিচার হবে কি হবে না, ইত্যাদি। অর্থাৎ ইচ্ছায় অনিচ্ছায় আমাদের জীবন ওই বিষয়গুলির সাথে ওতপ্রোতভাবে জড়িত। বিস্তারিত ভূমিকা ছাড়া সংক্ষেপে আরও বলা যায়, এই মৌলিক বিশ্বাসের ভিত্তি যদি হয় আমাদের স্রষ্টা, আমাদের শুরু ও শেষ যদি স্রষ্টাকেন্দ্রিক হয়, তাহলে সৃষ্টি ও স্রষ্টা এ দুয়ের পরস্পরের প্রতি দৃষ্টিভঙ্গি কী? শুরু ও শেষের মাঝের বিষয়গুলি কার নিয়ন্ত্রণে? স্রষ্টার আদেশ নিষেধগুলি কি কি, ইত্যাদি। সৃষ্টি অর্থাৎ মানুষ স্রষ্টার আদেশ নিষেধগুলি মানতে বাধ্য কিনা, এর মানা না মানার উপর কোনো শাস্তি বা পুরস্কারের ব্যবস্থা আছে কিনা, স্রষ্টা তার ক্ষমতা আর কারো সাথে ভাগাভাগি করেন কিনা, এ বিষয়টি ফয়সালা না করে ও এ সম্পর্কে সুপারফিশিয়াল জ্ঞান নিয়ে কোনো সমস্যার শুদ্ধ সমাধান অসম্ভব।
মানুষের শ্রেষ্ঠতম অংশটির বড় সফলতা ছিল মানুষকে একটি ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা উপহার দান। অর্থাৎ নাবী রাসূলগণ পরস্পর বিচ্ছিন্ন ও পরস্পর বিরোধী নয়, বরং একটি এককেন্দ্রিক সমাধানের দিকে ডেকেছেন। এটিই বড় নিয়ামত। ইমানদারগণ দিনে 17 বার আল্লাহর নিকট এ নিয়ামত চায়, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আমাদেরকে তাদের পথ প্রদর্শন করুন যারা নিয়ামত প্রাপ্ত। সূরা ফাতিহা। জীবনের গুরুত্বপূর্ণ বিভাগগুলিকে বিভাজনের মতো অজ্ঞতামূলক কাজ হতে তারা মানবজাতিকে রক্ষা করেছেন। জীবনের সমস্ত বিভাগ তার গন্তব্যে এক রেখায় গিয়ে মিলিত হতে হবে, এক বিন্দুতে গিয়ে মিশতে হবে। তা হল আমাদের স্রষ্টা। যাবতীয় বিষয়ের সমাধান আমাদের স্রষ্টার দিকে এবং স্রষ্টার নিকটে আমাদের যেতে হবে। বিপরীত চিন্তা কিংবা সমাধান কেবল বিপর্যয়, বিশৃঙ্খলা ও ব্যর্থতা নিশ্চিত করে। নবী রাসূলগণ এই গুরুত্বপূর্ণ বিষয়টির ব্যাপারে মানুষকে সঠিক বুঝ দিয়ে তাদেরকে আত্মরক্ষার কৌশল শিখিয়েছেন। এর ফয়সালা হওয়ার পর এই মৌলিক বিশ্বাসের উপর ভিত্তি করে অন্যান্য সকল সমস্যার সমাধান করেছেন কিংবা সীমা এঁকে দিয়েছেন। যারা মেনে নিয়েছে তারাই জীবনে সফল, তবে অধিকাংশই অস্বীকার করেছে। পরিণামে তারা নিজেদের সবচাইতে বড় নিয়ামত হতে বঞ্চিত করে বিভ্রান্তি খরিদ করেছে। ক্ষুদ্রতম অংশটি সর্বযুগে সত্য ও সুন্দর গ্রহণের সৎ সাহস দেখিয়েছে। তাদের জীবন ছিল ছন্দময়। বহুক্ষেত্রে বৈষয়িক কোনো সম্ভার না পেয়েও তাদের জীবনকাল ছিল পূর্ণ তৃপ্তিতে ভরপুর। অন্যরা জীবন সম্ভার সর্বোচ্চ পরিমাণে পেয়েও হয়েছে ব্যর্থ, অতৃপ্ত। সকল নবীর মূল মিশন। আল্লাহ তার বাছাইকৃত বান্দাদের পাঠিয়েছিলেন জনতাকে সঠিক পথ দেখাতে। কোন পথে কল্যাণ আর কোন পথে ধ্বংস তা দেখিয়ে দেওয়ার এককেন্দ্রিক মিশন ছিল আল্লাহর এ বিশেষ দাসদের, অর্থাৎ নবী রাসূলদের। যখন যে জনপদে প্রয়োজন ছিল মহান আল্লাহ তখন সেখানে নবী বা রাসূল পাঠিয়েছেন। তাদের সকলের ছিল এক মিশন। আল্লাহর নবী নূহ আলাইহিসসালাম তার জাতিকে সর্বপ্রথম যে আহ্বান করেছিলেন, লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি আবুদুল্লাহ। নূহ বললেন, হে জাতির লোকেরা, আল্লাহর দাসত্ব কবুল করো। সূরা আরাফ আয়াত ৫৯। হজরত হুদ আলাইহিসসালাম তার কওমের প্রতি একই আহ্বান করেছেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহ। আদ জাতির প্রতি আমরা তাদের ভাই হুদকে পাঠিয়েছি। সে বলল, হে জাতির লোকেরা, তোমরা আল্লাহর দাসত্ব করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নেই। এখন তোমরা কি ভুল পথে চলা হতে বিরত হবে না? সূরা আরাফ আয়াত ৬৫। নবী সালেহ আলাইহিসসালাম সামুদ জাতির প্রতি একই বিষয়ে ডাক দিয়েছিলেন, ওয়া ইলা সামুদা আখাহুম সালিহান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু।
আর সামুদ জাতির প্রতি তাদের ভাই সালেহকে পাঠিয়েছি। সে বলল, হে জাতির লোকেরা, আল্লাহর দাসত্ব করো, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। সূরা আরাফ আয়াত ৭৩। নবী শুআইব আলাইহিসসালাম বলেছিলেন, ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আর মাদিয়ানবাসীর প্রতি তাদের ভাই শুআইবকে পাঠিয়েছি। সে বলল, হে জাতির লোকেরা, আল্লাহর দাসত্ব করো, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। সূরা আরাফ আয়াত ৮৫। এ এক দফা উপস্থাপনায় কোনো নাবী বা রাসূলের মধ্যে কোনো গরমিল দেখা যায় না। সুস্থ বিবেক সম্পন্ন মানুষেরা এই একটি বিষয় চিন্তা করলেই তা হেদায়েতের জন্য যথেষ্ট প্রমাণিত হবে। কি আশ্চর্য মিল, কোনো ধরনের ভিন্নতা নেই। এটাই প্রমাণ করে সকল নাবী রাসূলদের জ্ঞানের উৎস একটাই, সবই একই কেন্দ্র হতে এবং মাত্র এক আল্লাহর নিকট হতে এসেছে। আর তাদের একটাই মূল আহ্বান ছিল, তাওহীদের আহ্বান। নাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন। সর্বশেষ নাবী আদর্শ মহাপুরুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শৈশবকাল হতেই তার সমাজের নিকৃষ্ট রূপ দেখে আসছিলেন। দাঙ্গাবাজ আরবদের অমানবিক চরিত্র, পরস্পরের প্রতি নির্মম প্রতিশোধ পরায়ণতা ইত্যাদির মধ্যেই সমাজে লালিত হয়েছিলেন নাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সমাজের এহনো কদর্য বৈশিষ্ট্য তাকে করত চিন্তাযুক্ত। এর মর্মপীড়ায় তিনি কঠিন যাতনা অনুভব করতেন। অধপতিত সমাজের একটা সমাধানের পথ বের করার জন্য তিনি যারপরনাই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। মানসিক চাপে ও দুর্বহ বোঝায় তার কোমর ভেঙে যাওয়ার উপক্রম হতে যাচ্ছিল, যার ইঙ্গিত আল্লাহ আল কোরআনে দিয়েছেন। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যহরাক। হে নবী, আমি কি তোমার বক্ষ তোমার জন্য উন্মুক্ত করিনি এবং তোমার উপর হতে দুর্বহ বোঝা নামিয়ে দিয়েছি যা তোমার কোমর ভেঙে দিচ্ছিল। সূরা ইনশিরাহ আয়াত ১ থেকে ৩। প্রতি মুহূর্তে তিনি সমাজের বৃহৎ সমস্যা নিয়ে চিন্তা করতেন। এর গভীরে যাওয়ার চেষ্টায় জনমানব শূন্য স্থানে চলে যেতেন। পর্যায়ক্রমে তা ধ্যানে রূপ নিত। এক পর্যায়ে তিনি পেলেন নাবুয়াত। ঘোষণা হল শেষ নবীর আগমন। আল্লাহ কর্তৃক নিয়োগপ্রাপ্ত পদবী নবী, আল্লাহ ঘোষিত উসওয়াতুন হাসানা, খুলুকিন আযীম, রহমাতাল্লিল আলামিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বান। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সর্বজন স্বীকৃত উত্তম চরিত্র ও উন্নত নৈতিক মান ও চৌম্বকীয় ব্যক্তিত্ব দিয়ে সে সময়ের আর্থসামাজিক সমস্যার মোকাবেলা করতে পারতেন।
সাময়িক চমক সৃষ্টি করে সমাজের সর্বজন শ্রদ্ধেয় ও জনপ্রিয় নেতা হতে পারতেন। তার আকর্ষণীয় বিচারশক্তি ও সমাজের উপর সৎ প্রভাব খাটিয়ে তিনি সব খারাপ লোকদের ভালো করতে না পারলেও একটা বিরাট জনশক্তিকে ভালো পথে নিয়ে আসতে পারতেন, এতে কোনো সন্দেহ নেই। অর্থাৎ তিনি যদি সাফা পাহাড়ে ঘোষণা দিতেন, হে মানুষেরা, তোমরা আজ হতে একে অপরের প্রতি সহনশীল হও, কন্যা সন্তানদের হত্যা করো না, কিংবা তোমরা একে অন্যের সর্বনাশ করো না, অথবা রক্তের এ হোলি খেলা বন্ধ করো ইত্যাদি, তাহলেই সমাজের একটা বিরাট অংশ তার এ মহান ডাকে সাড়া দিত, তাকে নিয়ে হয়তো মিছিল শুরু করত, মোহাম্মদ তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। তিনি সে লোকদের নেতা বনে মক্কাতেই একটা ছোটখাটো নৈতিক বিপ্লব সাধন করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি বরং এক কণ্টকাকীর্ণ পথ বেছে নিলেন। আল্লাহর নির্দেশে তিনি মানুষকে সর্বপ্রথম যে একটি বিষয়ের উপর আহ্বান করেছেন তা ছিল মানুষের প্রকৃত এবং একমাত্র প্রভু মহান আল্লাহ। তিনি সকল মৌলিক আইন ও বিধানের উৎস, তাঁর কোনো অংশীদার নেই, সন্তান নেই, তিনি বিচার দিনের মালিক। মাটি আর পাথরের তৈরি মূর্তির কোনো ক্ষমতা নেই, সকল ক্ষমতার মালিক ও উৎস মহান আল্লাহ। সমস্ত প্রশংসা শুধু আল্লাহরই জন্য। তিনি যাবতীয় সমস্যার সমাধানকল্পে ওহির মাধ্যমে তার রাসূলকে তাবৎ দুনিয়ার জন্য অনুসরণযোগ্য করে পাঠিয়েছেন। কেবল মহান আল্লাহই মানুষের দাসত্ব পাওয়ার বৈধ হকদার। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানুষ, তোমরা তোমাদের রবের দাসত্ব করো, যিনি তোমাদের ও তোমাদের পূর্ববর্তী মানুষের স্রষ্টা। তোমাদের আত্মরক্ষা করার উপায় এতেই নিহিত আছে। সূরা আল বাকারা আয়াত ২১। সমাজ ও রাষ্ট্রীয় জীবনে যাবতীয় গোলমাল, ষড়যন্ত্র, আক্রমণ প্রতিআক্রমণ, মনোমালিন্য, যুদ্ধবিগ্রহ, অধিকার হরণ, শক্তির দাপটে জুলুম ও শোষণ, এর মূলে রয়েছে শ্রেষ্ঠত্বের লড়াই। মানুষ শ্রেষ্ঠত্বের লড়াইয়ে অবিরত চেষ্টা সংগ্রাম করে যাচ্ছে। এ লড়াই সমাজ ও রাষ্ট্রের সর্বত্র বিদ্যমান ও জ্বলন্ত। আমাদের জীবনের প্রায় প্রতিটি ক্ষেত্রে এ লড়াই চলছে। আর এ অনর্থক প্রতিযোগিতায় মানুষ তার শক্তি, শ্রম, অর্থ, মেধা ব্যয় করছে। দুই পরিবারের শ্রেষ্ঠত্বের লড়াই, দুই প্রতিবেশীর মধ্যে লড়াই, দুই সমাজে, দুই প্রতিষ্ঠানে, দুই রাষ্ট্রে, অর্থাৎ পৃথিবীর আনাচে কানাচে এ শ্রেষ্ঠত্বের লড়াই প্রতিনিয়তই চলছে। আর এ থেকে উৎপত্তি হচ্ছে ঘৃণ্য প্রতিযোগিতা, লক্ষ্য অর্জনের অবৈধ পন্থা অবলম্বন, দুর্নীতি, ঘুষ, প্রতারণা, ঘৃণা, ক্ষোভ, অপরকে দাবিয়ে রাখার হীন প্রচেষ্টা ইত্যাদি।
আবিষ্কার, সৃজনশীলতা, সৌন্দর্য প্রকাশ, মানবাধিকার, শান্তির ডাক, যুক্তি, কূটনীতি এর অধিকাংশের মূলে আধিপত্য, শোষণ আর শ্রেষ্ঠত্বের মূল্যবোধ সুস্পষ্ট। মুসলিম অমুসলিম সব সমাজে এ ব্যাধি ক্যান্সারের মতো ছড়িয়ে পড়েছে। এ রোগ মানুষের সহজাত। শ্রেষ্ঠত্বের এ লড়াই সমাজে বড় বড় ও বিচিত্র রকমের ব্যাধির জন্ম দিচ্ছে। তাই মহাবিজ্ঞ আল্লাহ তার নাবিকে প্রাথমিক দিকেই এ বিষয়ে ওহী নাজিল করলেন। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। হে আবৃত শয্যা গ্রহণকারী, ওঠো আর সাবধান করো ও তোমার রবের শ্রেষ্ঠত্ব মহত্ব ঘোষণা করো। সূরা মুদ্দাসসির আয়াত ১ থেকে ৩। ইকরা ছিল প্রথম ওহী। সূরা মুদ্দাসসিরের প্রথম কয়েকটি আয়াত ছিল দ্বিতীয় ওহী। তিনি আরও বলেছেন, এ জীবনই একমাত্র জীবন নয়, প্রকৃত অনন্ত জীবন শুরু হবে মৃত্যুর পর। সকলকে তার কর্মের হিসাব দিতে হবে। আল্লাহ পূর্ণাঙ্গ আর সব আংশিক। তার জ্ঞানই বিশুদ্ধ, অন্যান্য জ্ঞান আন্দাজ অনুমানের ভিত্তিতে লব্ধ। তার হুকুমই চূড়ান্ত, অন্য কারও হুকুমের অধিকার নেই যদি তা আল্লাহর হুকুমের সাথে সাংঘর্ষিক হয়। এগুলিই হচ্ছে মৌলিক বিষয়। যে জীবন ব্যবস্থা এই বিষয়গুলি উপেক্ষা করবে তা হবে অবাধ্য, অসুন্দর, অতৃপ্ত ও লাগামহীন ঘোড়ার জীবন, যা সমাজের জন্য কার্যকরী সম্পদ না হয়ে বরং সমাজ নামক বাগানে অবশিষ্ট বৃক্ষরাজি, ফুল, ফলকে ধ্বংস করবে আর বাগানের আগাছাকে করবে সমৃদ্ধ, জমিনে সৃষ্টি করবে ফাসাদ। আল্লাহ আমাদের অন্তরগুলিকে ইমানের আলোয় আলোকিত করে দিন। আমিন।